নমস্কার। ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের গুরুদাস চট্টোপাধ্যায়ের লেখা থেকে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনের কিছু ঘটনা পাঠ করে শোনাব। সংঘাধ্যক্ষ রূপে ভারতের রাজধানীতে স্বামী ভূতেশানন্দজি মহারাজ দুবার শুভাগমন করেন, মার্চ এপ্রিল 92 সালে, আবার ঠিক তার 3 বছর পরে 95 সালে। অগণিত ভক্ত সমাবেশে দিল্লির মিশন প্রাঙ্গণ একটি উৎসবের রূপ পেত। শুধু ভক্ত নয়, উত্তর ভারতের বিভিন্ন শাখার অধ্যক্ষ সহ অন্যান্য মহারাজরাও পালা করে চলে আসতেন সঙ্ঘগুরুকে দর্শন ও তাঁর সঙ্গলাভের জন্য। বর্ণাঢ্য উৎসবমুখর সেই কয়েকটা দিনের মূল ধারাটি ছিল অনাবিল আনন্দের। তখন সত্যিই মনে হতো আনন্দধারা বহিছে ভুবনে, আর আকাশে বাতাসে মধু খরিত হচ্ছে। দুবেলা দর্শন, বাগানে সান্ধ্য পরিক্রমার ফাঁকে ফাঁকে মহারাজের সরস মন্তব্য, ভক্তদের নানা রকম জিজ্ঞাসার উত্তরে মহারাজের অমূল্য উপদেশ, এইসব দিল্লির ভক্তদের মনে অক্ষয় হয়ে আছে। রোজ নৈশাহারের পর সাধু এবং ব্রহ্মচারীরা তাকে একান্তে পেতেন এবং পরোক্ষে শুনেছি মহারাজকে মধ্যমণি করে সে আসরে শাঙ্কর ভাষ্য থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, জাপানি ফুলবাগানের লেআউট থেকে সচিন টেন্ডুলকারের ব্যাটিংয়ের সৌন্দর্য কিছুই বাদ যেত না। ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বুঝতে পারি সে নৈশসভার জন্য প্রবীণ এবং নবীন সন্ন্যাসী ব্রহ্মচারীরা কী রকম উদ্গ্রীব হয়ে থাকতেন। 95-এ মহারাজের শারীরিক ক্ষমতা কিঞ্চিত হ্রাস পেয়েছে। হাঁটা চলা, গাড়ি থেকে শহরে একবার বেরিয়ে আসা আগের তুলনায় কিছুটা সীমিত, কিন্তু মানসিকভাবে মহারাজ আগের মতোই প্রাণবন্ত এবং কৌতুকপ্রিয়। নবীন সন্ন্যাসী, যার ঘরোয়া নাম প্রদীপ, এসেছেন অরুণাচল থেকে ছাত্রদের নিয়ে দিল্লি ভ্রমণে। নরোত্তমনগরে এখনও কি কি বন্যপ্রাণী দেখা যায় তার গল্প হচ্ছে। অনেককাল আগে মহারাজ সেখানে বাঘ দেখেননি, কিন্তু প্রকাণ্ড এক ময়াল সাপ দেখেছিলেন, তার গল্পই করছিলেন। কথার ফাঁকে হঠাৎ নবীন সাধুটিকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম যেন কি বললে? প্রদীপ মহারাজ। তা তোমার প্রদীপ কি জ্বলন্ত না নিভু নিভু?
উপস্থিত সবাইয়ের হাসিতে নবীন সন্ন্যাসীর প্রথমে মুখ রাঙা, পরে মহারাজের ভুবন ভোলানো হাসি দেখে তিনিও কৌতুকে যোগ দিলেন। মহারাজ লিখিত ভাষণ পছন্দ করতেন না, সরাসরি বলতে ভালোবাসতেন। নিজের চোখে দেখেছি দূরদর্শন দিল্লির জন্য স্বামীজির ওপর 15 মিনিটের ভাষণ অবলীলাক্রমে কোথাও একটুও না আটকে কোনো রকম পূর্ব প্রস্তুতি ছাড়াই রেকর্ড করলেন। তাঁর কিংবদন্তি প্রায় স্মরণশক্তি, অগাধ শাস্ত্রজ্ঞান ও পাণ্ডিত্য তাঁর বক্তৃতা ও উপদেশাবলিতে আনত এক অনন্য স্বতঃস্ফূর্ততা। সেবার এক ভক্ত প্রশ্ন করলেন মন নিয়ে, যে সমস্যার সম্মুখীন সব ভক্তকেই হতে হয়। জপ ধ্যান অনেক সময় যান্ত্রিক হয়ে দাঁড়ায়, চঞ্চল মন ইতস্তত বিচরণ করে বেড়ায়। কোনো কোনো দিন মনে আবার যেন উচ্চ ভাব আসে, কিন্তু সংসারে বা কর্মক্ষেত্রে প্রবেশ করলে আবার যে কে সেই। মনকে নিয়ন্ত্রিত করে উচ্চভাবে রাখা কি সম্ভব? স্বভাবসুলভ বৈশিষ্ট্যে নিমেষ মাত্র পরে সামনে দৃষ্টি স্থির করে মহারাজ বললেন, মনের স্বাভাবিক ধর্ম হচ্ছে চঞ্চলতা, হওয়ারই মতো। তাকে বশ করা দুষ্কর, কিন্তু তাই বলে কি হাল ছেড়ে দিতে হয়? হাওয়ার ধর্মই হচ্ছে চঞ্চল, তাকে কিভাবে বশ করবে? মন চঞ্চল, কিন্তু অভ্যাস যোগের দ্বারা মনকে বশ করা সম্ভব। সে অভ্যাস দু চার দিনের নয়, দু চার বছরেরও নয়। প্রথমে আনতে হবে বিবেক বৈরাগ্য। তার মানে ঘর বাড়ি ছেড়ে লোটা কম্বল নিয়ে বেরোনো নয়, বিষয় আশয় থেকে মনকে তুলে নেওয়া। তুলে নিয়ে ভগবানের নিষেধ, সেখানে ভগবানের দিকে মনকে নিয়ে যেতে হবে। মঠ মিশনে যারা আসে সবাই এক দৃষ্টিভঙ্গি নিয়ে আসে না, বা এক দৃষ্টিভঙ্গি থেকে সব কিছু দেখেও না। কেউ আসে নিছক বেড়াতে, কেউ মন্দির বা দৃশ্য দেখতে, কেউ আসে শান্তি পেতে, সাধু সঙ্গ করতে, সৎ প্রসঙ্গ শুনতে। যে যেরকম মন নিয়ে আসে সে সেরকমই ফল পাবে। একই দৃশ্য, একই পরিবেশ বিভিন্ন লোকের মনে বিভিন্ন প্রতিক্রিয়ার সৃষ্টি করে।
সাধু সঙ্গ ধ্যান জপে মনে উচ্চ ভাব আসতে বাধ্য, কিন্তু তা চিরস্থায়ী নয়, কারণ আমরা সংসার নিয়ে মশগুল হয়ে থাকি। সংসারে হাজারটা কাজ আমাদের মনে ছাপ ফেলে দেয়। তাই ঠাকুর বলেছেন সংসারে পাঁকাল মাছের মতো থাকতে, যাতে সংসারের পাঁক গায়ে না লাগে, সংসার যেন আমাদের অধোগামী না করতে পারে। রঙের গামলায় কাপড়কে যে রঙে ছোপাবে, কাপড়ে সেই রঙই লাগবে। সংসার খারাপ রঙের গামলা হলে মনেও তাই লাগবে। তাই অনেকে আমাকে বলেন, জপ করতে বসলে যত রাজ্যের খারাপ চিন্তা এসে হাজির হয়, আমরা যদি 24 ঘন্টা বাজে চিন্তা করি তাহলে ধ্যান জপে বসলেই সৎচিন্তা আসবে, তা কি করে সম্ভব? এর কোনো অলৌকিক উপায় নেই। ভগবান আমাদের মন দিয়েছেন, হিতাহিত জ্ঞান দিয়েছেন। 24 ঘন্টা তা চিন্তা করলে মৃত্যুকালেও তাঁরই স্মরণ হবে। যে যেরকম চিন্তা করে তার স্বরূপও সেরকমই হবে। যে নিজেকে মুক্ত ভাবে সে মুক্তই হবে। মনে রাখতে হবে আমরা ঈশ্বরের সন্তান, অসদ্ভাব কেন আমাদের আসবে? আর ওই যে গানে বলেছেন, গুরুদেব দয়া করো দীনজনে, তিনি নিশ্চয়ই দয়া করবেন। তার আর দয়া না হলে ভাবনা কি? ঠাকুর বলেছেন না, হাজার বছরের অন্ধকার ঘর, কিন্তু একটা দেশলাইয়ের কাঠি জ্বাললে মুহূর্তে অন্ধকার দূর হয়ে যায়। আমাদের মনের অন্ধকারও তার কৃপাতেই মুহূর্তের মধ্যেই দূর হবে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু ঘটনা শোনাব। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরুদেবের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।